আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরেকটা নতুন ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা অনেকই সুন্দর হতে যাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সব নিয়েই আজকের ব্লগটা। সকালবেলা খুব আর্লি মর্নিং উঠেছিলাম, নাস্তা না করে প্ল্যান ছিল হাজব্যান্ডের সাথেই বের হয়ে যাব, কারণ ছুটির দিনও সে আমাকে সময় দিতে পারে না, তাই আমি তার জন্য একটু সময় বের করে নিলাম। আগের দিন রান্না বান্না কমপ্লিট করে রেখে তারপর যাচ্ছিলাম তার সাথে। আর সকালে নাস্তাটাও করা হয়নি কারণ অনেক কাজ, তাই ও খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। সকালে আমাকে ঘরের কিছু কাজ করে দিয়েছিল, এই ফাঁকে আমি প্ল্যান করে ফেললাম যে ওর সাথে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন এই যে বড়ই খাচ্ছি, ব্যাগের মধ্যে কতগুলো বড়ই নিয়ে নিয়েছিলাম আর যাচ্ছিলাম, ওকে খাইয়ে দিচ্ছিলাম, আমি খাচ্ছিলাম। এই নামই তো জীবন। আমাদের জীবনে কি আছে বলেন? এখন বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের পিছনে অনেক সময় ব্যয় করতে হয়, যার জন্য নিজেরা দুজন দুজনকে সময় দিতে পারি না। তাই ওর ছুটির দিনও দেখা যায় আমি অনেক সময় ওর সাথে বের হয়ে পড়ি। আর যেতে যেতে এই যে দেখেন দুপুর, প্রায় দুপুরের আগে আগে বের হয়েছিলাম আর সন্ধ্যা প্রায় গড়িয়ে যাচ্ছে। আর খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল আমার, যেখানে যাব ভাবলাম যাওয়ার পর কি দেয় না দেয়, তো আমরা এখানে ফুচকা খেয়ে নিচ্ছিলাম।
ফুচকা খাচ্ছি মিরপুরে এসে, বাবার বাড়ির কাছে এসে ফুচকা খাই রাস্তায় বসে।
কারণ মানুষের বাসায় যাব, মানুষের বাসায় গিয়ে তো আর বলতে পারবো না যে আমার ক্ষুধা লাগছে, ওরা কি দেয় না দেয়। তারপরও আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ। যেখানে গিয়েছিলাম তারা অনেক ধরনেরই নাস্তা দিয়েছিল। আর এই যে পন্স মিষ্টি, এই মিষ্টিটা আমার অনেক প্রিয়। আর যাচ্ছিলাম যখন, তাই ওদের জন্য একটু ফুচকা নিয়ে নিলাম। ভাবলাম যে খালি হাতে কিভাবে যাব। আর এই যে ওরা আমাদেরকে মিষ্টি আলু পোড়া করে দিয়েছিল, আমার অনেক পছন্দের জর্দা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই হলো আজকের নাস্তাটা। তো ওর পরিচিত বাসায় যাওয়ার পর অনেক কিছু তারা আমাদেরকে আপ্যায়ন করলো, কারণ আমি যে যাব তারা জানতো না। তারপর আমাকে দেখে তারা এগুলো সব আয়োজন করলো।
অনেকদিন পরে আসলাম, অনেক বছর পরে আসলাম না?
হুম, এ আমার পুরনো বন্ধু শিবলির বাসা, ও যে শিবলি, অনেক বছর পরে আসলাম, অনেক বছর পর দেখা, এই আর কি।
এই বেডটা আমার বাবার হাতের বানানো, আমার বাবা আমাকে গিফট করেছিল। পরে একটা টাইমে আমি ওদেরকে গিফট করে দিয়েছিলাম, কারণ ওদের বেডের দরকার ছিল। তো তখন আমি আমি একটা নতুন বেড নিয়েছিলাম, তখন এই বেডটা ওদেরকে গিফট করছিলাম।
সে পাকিস্তানি একটা কুলার, খুব সুন্দর, এলজি কোম্পানির না?
এলজি
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ,
এরকম তো মুঝে ভি এক চাহিয়ে এসা। কিমা দিয়ে নতুন আলু, ক্যাপসিকাম, শুধু এটাই দিবা না? কিমাটা মোটামুটি আগে প্রস্তুত ছিল, এসে জাস্ট এটা করতেছে আর কি। এখানে পরোটা রেডি করে রাখছে, পরোটা খা। কি গিফট পাইলা?
কাবলি।
তার পুরনো বন্ধু তাকে কাবলি গিফট করছে। এটা হলো এক ধরনের ভালোবাসা, মানে বন্ধুরা কিছু দেওয়া মানে হচ্ছে ভালোবাসা, উপহার না। আচ্ছা বাসায় যেয়ে তারপর দেখবো না।
সন্ধ্যা নাস্তা কমপ্লিট করার পর আমরা আবার গিয়েছিলাম মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে যে শিবলি ভাইয়ের বাসা।
তুমি তো মানে একদম উট দুনিয়া এসে পড়ছো।
ও তো উর্দু লোক না।
হ্যাঁ পাকিস্তানি ভাইজান।
যেহেতু অনেকদিন পরে যাওয়া, ভাইয়া রাগ করেছিল আমি কেন বলে যাইনি, আমি বলে গেলে হয়তো সে আমার জন্য পাকিস্তানি স্টাইলে বিরিয়ানি করতো। যাই হোক, এই ছিল সবার ভালোবাসা। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।